বিএনপি আওয়ামী লীগ দুইজন পক্ষ, দুইজনে করবে, দুই পক্ষ হেঁটে যাবে, বাইরে মারিয়ে লাইবে। এটা আমরা মানবো না, এটা কোনোদিন মানবো না।
আমার পোলাকে যারা এই নিজ হত্যা করছে, হ্যাঁ, এ পানি পায় নাই, আমি চাই তারাও যেন পানি না খাইয়া এইভাবে মৃত্যুবরণ করতে পারে। আমি আইনের কাছে, হ্যাঁ, আমি এই বিচার চাই।
অনতিবিলম্বে তাদের গ্রেপ্তার করে বিচার আওতায় আনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির পক্ষ থেকে আমরা এর বিচার দাবি করছি এবং দলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যদি কোনো কারণে এই আসামিদের গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, তাহলে আমরা দলীয় সিদ্ধান্ত নিয়ে আগামী দিনে এর জন্য কঠোর কর্মসূচি আমরা দিতে বাধ্য থাকব।
বরগুনা জেলা পুলিশ এটা নিয়ে কাজ করতেছে। আপনারা জানেন যে একজন আসামি অলরেডি গ্রেপ্তার হয়েছে এবং বাকি যারা আসামি তাদের গ্রেপ্তারে আমাদের 3-4টা টিম কাজ করতেছে বিভিন্ন জায়গায়। আমরা দ্রুত আসামিদের গ্রেপ্তারের ব্যবস্থা করব এবং আমরা ন্যায় বিচারের নিশ্চয়তা দিব। ধন্যবাদ আপনাদের।
হয় আওয়ামী লীগ, হয় জামাত, নাই বিএনপি, যেই করুক আমরা সুষ্ঠু বিচার চাই। এবং এইটার সাথে যারা জড়িত, সে হোক যে এক সংসদ সদস্য, সে বর্তমান ভবিষ্যৎ সংসদ সদস্য হোক, কিন্তু এইটার সাথে অবশ্যই জড়িত রাজনৈতিক ইস্যু আছে।
না না, এই তো আমার
বলবে না কে আমার ভাইটা ইয়ে বলবে না।
আমরা পাথরঘাটাবাসী যতক্ষণ পর্যন্ত এই সন্ত্রাসীদের গ্রেফতার করা হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে। আমরা রাস্তা আটকিয়ে এই সন্ত্রাসীরা কুপিয়ে মেরেছে, আমরা তীব্র নিন্দা জ্ঞাপন। আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমাদের।